হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এটা কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার যুবরেক্স। এটা হচ্ছে যে আপনার শক্তিমত্তা কাজের স্নেহা ও জীবনী শক্তি বৃদ্ধির জন্য প্রাকৃতিক শ্রেষ্ঠ উপহার এই যুবরেক্স, অর্থাৎ হচ্ছে আপনার প্যানাক জিনসিন। এর উপকারিতা হচ্ছে যে যুবরেক্স শরীরের প্রধান অঙ্গসমূহের যেমন স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র, শ্বাসতন্ত্র, রেচনতন্ত্র ও প্রজননতন্ত্রের মধ্যে ভারসাম্যপূর্ণ ক্রিয়াকলাপ বজায় রাখতে সহায়তা করে। যুবরেক্স শরীরের বিভিন্ন হরমোনের অসঙ্গতি দূর করে, স্নায়বিক দুর্বলতা, মানসিক বিষণ্ণতা, অবসাদ দূর করে। যুবরেক্স যৌনাঙ্গের পেশিসমূহের অসারতা, দুর্বলতা ও ক্লান্তিভাব দূর করে। এটা দেখা যাচ্ছে যে আপনার ছেলে মেয়ে উভয়ের জন্য যৌন ক্ষমতা বৃদ্ধি করবে। যাদের দেখা যাচ্ছে যে আপনার সেক্সুয়ালি প্রবলেম, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা সেভাবে কোনো রেজাল্ট পাচ্ছেন না, আপনারা চাইলে পুরুষ অথবা মহিলা আপনারা এই মেডিসিনটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এটা যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত বা প্রস্রাবের আগে পরে ক্ষয় হচ্ছে বা এক দুই মিনিটে বীর্যপাত, তাদের জন্য কার্যকারী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার হামজা ল্যাবরেটরিজ ইউনানি। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এটা তিরিশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার ছয় শত টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা আপনার বয়স ভেদে আপনার দেখা যাচ্ছে যে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স কম তারা একটি করে ক্যাপসুল খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা দেখা যাচ্ছে যে দুই বেলা দুইটা খেতে পারেন খাওয়া দাওয়ার পরে। যদি আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে আপনারা গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নেবেন, আপনার খুবই ভালো কাজ দিবে। চাইলে আপনারা হালকা এক গ্লাস কুসুম গরম দুধ সহ এই মেডিসিনটা সেবন করতে পারেন। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? এটা নির্ধারিত মাত্রা সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেতে পারেন। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে প্রতারিত হচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।